আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দু হাজার পঁচিশ বিজ্ঞান সাজেশন দশম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণ। এই সম্পূর্ণ অধ্যায়ের সাজেশনটি দুইটি সেটের মাধ্যমে তুলে ধরা হয়েছে আজকের এই ক্লাসে। আমি প্রথমে তোমাদেরকে দেখাবো প্রশ্ন, তারপরে উত্তর দেখিয়ে দিব। বিজ্ঞানের প্রত্যেকটি সাজেশন এই ভিডিওর প্লেলিস্টে দেওয়া আছে। এই বিজ্ঞানের প্রত্যেকটি সাজেশন পেতে চাইলে তোমরা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে লিঙ্ক সংগ্রহ করে দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আমাদের আজকের এই ক্লাস। দেখো প্রথম অবস্থায় কি আছে, অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন, সকল কারকই সকল কারই কারক, কিন্তু সকল কারক কার নয়, এ কথার ব্যাখ্যা করো। বিশুদ্ধ পানি ও লবণ কি লিটমাস কাগজের রং পরিবর্তন করে? উত্তর সপক্ষে যুক্তি দাও। নির্দেশক বলতে কি বোঝো? আমাদের দৈনন্দিন জীবনে খনিজ অ্যাসিড কি কাজে লাগে? খাবার সোডাতে ভিনেগার যোগ করলে কি ধরনের বিক্রিয়া ঘটবে? নিম্নলিখিত যৌগগুলোর মধ্যে থেকে অ্যাসিড ক্ষার ও ক্ষারক শনাক্ত করো। সাত নম্বর প্রশ্নটি তোমরা একটু দেখে নিবা। এখানে বলছে নিম্নলিখিত যৌগগুলোর মধ্যে থেকে অ্যাসিড ক্ষার ও ক্ষারক শনাক্ত করো। আট নম্বর প্রশ্ন হলো যে সালফিউরিক অ্যাসিডকে অ্যাসিড বলা হয় কেন? এইচ টু এস ও ফোরকে অ্যাসিড বলা হয় কেন? মানে সালফিউরিক অ্যাসিড অ্যাসিড সালফিউরিক কে অ্যাসিড বলা হয় কেন? এনএওএইচ কে ক্ষার বলা হয় কেন? খাবার সোডা যাকে বলা হয় এনএওএইচ কে ক্ষার বলা হয় কেন? তারপর আছে দশ নম্বর প্রশ্ন, চুনের পানিতে কার্বন ডাই অক্সাইড গ্যাস চালনা করলে কি ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। এগারো নম্বর প্রশ্ন, বিক্রিয়া বিক্রিয়াগুলোর এসব যৌগের মধ্যে মিল কোথায়? এখানে একটা সংকেত, কয়েকটি সংকেত দেওয়া আছে, এসব যৌগের মধ্যে মিল কোথায়? এগারো নম্বর প্রশ্ন। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন আছে দুইটি আমাদের। ফারাহ তৈলাক্ত খাবার খেতে পছন্দ করে, ইদানিং তার পেটে প্রায় প্রায়ই ব্যথা হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার জানালেন তার অ্যাসিডিটি হয়েছে। ডাক্তার তাকে খাদ্যাভ্যাস পরিবর্তন করার পাশাপাশি একটি ওষুধ খেতে পরামর্শ দিলেন। লবণ কি? মিল্ক অফ টাইম বলতে কি বোঝায়? ডাক্তার কি ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন এবং কেন দিলেন? উদ্দীপকে উল্লেখিত অ্যাসিডিটি তৈরি হওয়ার উপাদানটি কোন ধরনের যৌগ এবং কেন বিশ্লেষণ করো। তারপর যে সৃজনশীল প্রশ্নটি আছে, দুই নম্বর সৃজনশীল সৃজনশীল প্রশ্নটি একটু দেখো এখানে, সরি। তারপর দেখি আমরা পরবর্তী প্রশ্নটা আমাদের।
যে প্রশ্নগুলো আমরা দেখেছিলাম সেই প্রশ্নগুলোর উত্তর। অ্যাসিড ও কারকের মূল পার্থক্য কি, প্রশ্ন উত্তরটি এখানে দেওয়া আছে। তারপর দুই নম্বর, সকল কারই কারক কিন্তু সকল কারক কার নয়, একতার ব্যাখ্যা করো। এই যে দেখো তার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটি এখানে দেওয়া আছে। তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তিন নম্বর। তারপর চার নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, নির্দেশক বলতে কি বুঝো। তারপর পাঁচ নম্বর প্রশ্ন উত্তর, আমাদের দৈনন্দিন জীবনে খনিজ অ্যাসিড কি কাজে লাগে। তারপর ছয় নম্বর, সাত নম্বর, তারপর কি দেওয়া আছে আট নম্বর, আট নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর নয় নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, দশ নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্ন এবং উত্তর এখানে এই সেটের মধ্যে দেওয়া আছে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন যেটা বলছিলাম ওই সৃজনশীল প্রশ্নের উত্তরও এখানে দেওয়া আছে। খ খ গ, এই যে দেখো এখানে সৃজনশীল প্রশ্ন, লবণ কি, মিল্ক অফ টাইম বলতে কি বুঝো, এখানে দেওয়া আছে লবণ একটি নিরপেক্ষ পদার্থ যা অ্যাসিড ও ক্ষারের প্রক্রিয়ায় উৎপন্ন হয়, বিক্রিয়ায় উৎপন্ন হয়। তারপর দোস্ত মিল্ক অফ টাইম বলতে কি বুঝো, এখানে দেওয়া আছে গ খ নম্বর প্রশ্ন, তারপরে আছে গ নম্বর প্রশ্ন, সর্বশেষ আছে গ নম্বর প্রশ্ন। এই যে দেখো গ নম্বর প্রশ্ন উত্তর। তোমরা চাইলে এই সেটটি সংগ্রহ করতে পারো আমাদের কাছ থেকে। তারপর দ্বিতীয় সেটে কি আছে দেখি একটু আমরা। এই যে দেখো দ্বিতীয় সেটের মধ্যে কি আছে, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে বলছে যে প্রথম অবস্থায় কিছু সংকেত দেওয়া আছে, এসব যৌগের মধ্যে মিল কোথায়। তারপর আছে খ নম্বর দুই নম্বর প্রশ্ন, জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য কি, অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি, নির্দেশক বলতে কি বোঝো, চুনের পানিতে কার্বন ডাই অক্সাইড গ্যাস চালনা করলে কি ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। সকল কারক কারক কিন্তু সকল কারক কার নয়, একথার ব্যাখ্যা করো। আমাদের দৈনন্দিন জীবনে খনিজ অ্যাসিড কি কাজে লাগে। তারপরে খাবার সোডাকে ভিনেগারে যোগ করলে কি ধরনের বিক্রিয়া ঘটবে, এনএওএইচ কে কার বলা হয় কেন, H two S O four কে অ্যাসিড বলা হয় কেন। তারপরে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। তারপর বলছে অক্সালিক অ্যাসিড এর সংকেত কি। তারপরে প্রশ্ন হলো যে খ নম্বর একটা প্রশ্ন, A L O H three একটি কারক ক্ষার নয় কেন ব্যাখ্যা করো। তারপর উদ্দীপককে উদ্দীপকে এক্স অ্যাসিডগুলো মানবদেহের জন্য উপকারী ব্যাখ্যা করো। উদ্দীপকে ওয়াই অ্যাসিডগুলো ব্যবহারে সতর্ক হওয়া প্রয়োজন, তোমার মতামত দাও। তারপর দুই নম্বর একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে যে সংকেত কাকে বলে, সিএইচ ফোর অ্যাসিড নয় কেন। উদ্দীপকে উল্লিখিত বিক্রিয়াটি সম্পন্ন করে ব্যাখ্যা করো। উদ্দীপকের সংঘটিত বিক্রিয়ায় বিক্রিয়াজাত পদার্থগুলো লিটমাস কাগজের রং পরিবর্তন করবে কি, মতামত দাও। এই ছিল আমাদের দুটি সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দশটি। এবার আমরা তার উত্তরগুলো একটু দেখে নিচ্ছি।
এখানে দেখো আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখেছিলাম সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে। দশটি সংক্ষিপ্ত প্রশ্ন দেখছিলাম আমরা, দশটি, এক নাম্বার, দুই নাম্বার, তারপর আছে তিন, অ্যাসিড ও ক্ষারকের মূল পার্থক্য কী, তারপর নির্দেশক বলতে কী বোঝায় এখানে দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া আছে। তারপর যে সৃজনশীল প্রশ্ন আমরা দুটি দেখছিলাম, দেখো এখানে একটু সৃজনশীল প্রশ্ন এক নাম্বার, এই যে দেখো একটি সৃজনশীল প্রশ্ন প্রথম অবস্থা দেখছিলাম আমরা, সেটা এক প্রশ্ন ছিল যে অক্সালিক অ্যাসিডের সংকেত কি, এই প্রশ্নগুলোর উত্তরও এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপর দুই নং সৃজনশীল প্রশ্ন প্রশ্ন ছিল সংকেত কাকে বলে, সিএইচ ফোর অ্যাসিড নয় কেন, ব্যাখ্যা করো। এই যে দেখো প্রশ্ন উত্তরগুলো, খ নম্বর, খ নম্বর প্রশ্ন, তারপর আছে গ নম্বর প্রশ্ন উত্তর, সর্বশেষ যে প্রশ্নটা আছে সেটা হলো যে গ নম্বর প্রশ্ন উত্তর। আমাদের এই সাজেশনটি তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। দীর্ঘক্ষণ ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই ক্লাস।